গ্রামে মাটির চুলায় যে কোনো খাবার অনেক মজাদার হয়, তার মধ্যে এই ব্রয়লারের মুরগিটা শহরে রান্না করলে কোনোভাবেই ওই স্বাদটা পাওয়া যায় না যেটা গ্রামের মাটির চুলায় রান্না করলে পাওয়া যায়। তো এখন গ্রামের মাটির চুলায় কিভাবে ব্রয়লার মুরগির মাংস রান্না করা হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। 4 কেজি মতো মাংস কেটে টুকরো টুকরো করে কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। কোন চুলায় পেঁয়াজ দেওয়া হলো, তার মধ্যে দিয়ে দেওয়া হবে তেল।
পেঁয়াজ দেওয়া হয়েছে, তেল।
এর মধ্যে দিয়ে দেওয়া হবে কাঁচা মরিচ, লাইক অর্ধেক করে কাটা কাঁচা মরিচ। এবার
এবার একটু ভাজিয়ে নেওয়া লাগবে।
পেঁয়াজ আর কাঁচা মরিচ কিছুক্ষণ ভেজে নিতে হবে, মানে খুব বেশি ভাজার দরকার নেই, তাই তো?
না,
আচ্ছা, রসুন কুচি,
তারপরে আদা,
আদা বাটা,
তারপরে জিরি,
জিরা বাটা,
তারপরে এক জায়গায় করতে গেছে।
ওটা কি এখন দিবা?
হুম।
দেওয়া হলো লবণ,
তারপরে
তারপরে কি দেওয়া হবে?
হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়া, তারপরে দেওয়া হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
তারপর একটু নেড়ে নিতে হবে,
এবার সবকিছু একসাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে।
নেড়ে নিতে হবে। হ্যাঁ,
একটু পানি দেওয়া হলো, একটু পানি যোগ করে তারপরে আরো খানিকক্ষণ কষিয়ে নেওয়া হবে। দেওয়া হয়নি তো এখন আবার ধনিয়ার গুঁড়া যোগ করা হলো, এলাচ। এখন সব গরম মশলা দেওয়া হচ্ছে, এলাচ, দারুচিনি, সব ধরনের গরম মশলা, তেজপাতা দেওয়ার পরে আবারও বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে মশলাটা।
তারপরে হুম।
তো খানিকটা পানি দিয়ে আবারও কষিয়ে নিতে হবে।
এবার দিয়ে এবার মাংস
হ্যাঁ, এই মশলাটা যত কষানো হবে রান্নার স্বাদ তত ভালো হবে।
ভালো হবে।
আর মশলা কষানোর পরে দিয়ে দেওয়া হচ্ছে কেটে ধুয়ে রাখা মুরগির মাংস।
সব কিছু মিশিয়ে আবার মাংস সহ কষিয়ে নিতে হবে।
কিসে লবণ দিচ্ছি? মাংস লবণ দিচ্ছি। হ্যাঁ।
এখন শুধু বারবার নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, তারপরে ঝোলের পানি দিতে হবে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা,
তেলে ভাত দিতে
অনেক সুন্দর কালার চলে আসছে।
আবার এখন যতখানি সকাল
এখন শুধু জাস্ট ঝোলের পানি দিতে হবে।
ঘি না
পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে তারপর কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নিতে হবে।
ওই চাপানি দিল।
সুন্দর কালার এসেছে। ঝোলের পানি ফুটে উঠলে আর বেশিক্ষণ সময় লাগবে না।
দেখা
ভাজা জিরার গুঁড়া উপরে ছিটিয়ে নামিয়ে নিতে হবে। ঝোল আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। ব্যাস, রান্না হয়ে গেল ব্রয়লার মুরগির মাংস। এই যে মাংসের ফাইনাল লুক, উপরে তেল ভেসে উঠছে, দেখতে অনেক ইয়ামি দেখাচ্ছে। চুলায় রান্না করলে খেতে অসাধারণ হয়।